আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. তুরস্কের রাষ্ট্রপতি গতকাল বলেছেন, ইউরোপ এখন যে একটা নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছে এবং ইউরোপ এই মুহূর্তে ব্যাপক একটা বিশৃঙ্খলার মধ্যে আছে, যেখান থেকে তারা পথ খুঁজে পাচ্ছে না। এই অবস্থায় ইউরোপকে রক্ষা করতে পারে একমাত্র তুরস্ক। যদি তুরস্কের কাছ থেকে ইউরোপ তার নিজের জন্য সামরিক নিরাপত্তা এবং এই যে পলিসি তৈরি করার ক্ষেত্রে সাপোর্ট চায়, তুরস্ক সেটা দিতে প্রস্তুত আছে এবং এজন্য তুরস্কের কিছু শর্ত আছে। এখন প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে এই অবস্থায় এসে তুরস্কের রাষ্ট্রপতি যে কথা বললেন, এটার আসলে পেছনে কোনো ভিত্তি আছে কিনা, তুরস্কের আসলেই সেরকম কোনো ক্ষমতা আছে কিনা বা দক্ষতা আছে কিনা, এবং ইউরোপ আসলেই তুরস্ককে এইভাবে এই বিষয়ে মেনে নেবে কিনা বা সেরকম কোনো মানসিকতা ইউরোপের আছে কিনা। যদি নাই থাকে, সেটা এরদোগান জানা সত্ত্বেও কেন তিনি এই কথা বললেন? দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, গতকাল জাতিসংঘে দুটো ভোটাভুটি হয়েছে। একটা হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদে, আরেকটা হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। এই দুটো ভোটাভুটি নিয়ে গত কয়েকদিন ধরে জাতিসংঘের বড় কয়েকটি সদস্য দেশের মধ্যে ব্যাপক পরিমাণে টানা হেঁচড়া, ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি চলছিল এবং শেষ পর্যন্ত যে ফলাফল, যে ভোটের ফলাফল, সেটাও এখন বিশ্বের অনেককেই, অনেক বড় বড় বিজ্ঞ বিশেষজ্ঞকেও আশ্চর্যান্বিত করেছে। আমরা সেই ফলাফল নিয়েও কথা বলবো এবং সেটার ভবিষ্যৎ পরিণাম কি হতে পারে সেটা নিয়েও আলোচনা করব। দেখুন, তুরস্কের রাষ্ট্রপতি এরদোগান যে বক্তব্য গতকাল দিয়েছেন, তার সেই বক্তব্যের উপরে ভিত্তি করে ব্যাপক পরিমাণে তুর্কি বিরোধী ইউরোপে যে সমস্ত বড় বড় ব্রেইন আছে, তারা এটাকে অটোমান সাম্রাজ্যের বা অটোমানদের নতুন আবির্ভাব হিসাবে দেখছেন। এটা আজকে না, ইউরোপের বিভিন্ন দেশ বিভিন্ন সময়ে এরদোগানকে নিয়ে এই অটোমানরা আসছে, এই অটোমানরা ইউরোপকে দখল করে নেবে, অটোমান হওয়ার খায়েশ দেখাচ্ছেন এরদোগান, এরকম বিভিন্ন ধরনের বক্তব্য বিভিন্ন নির্বাচনে বলে আসছেন। বিশেষ করে এখানে জার্মানির কথাটা সবার আগে নিয়ে আসা দরকার, কারণ তুরস্কের বিভিন্ন নির্বাচনে বিভিন্ন সময় জার্মানি তার গণমাধ্যম দিয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে বিভিন্ন সময়। এমনকি তুরস্কের নির্বাচনের আগ মুহূর্তে, আগের দিন, দুই একদিন আগে জার্মানির কিছু কিছু পত্রপত্রিকা তাদের মূল সংবাদে বা তাদের হেডলাইনে, ফ্রন্ট পেজে এমনকি তার্কিশ ভাষায় পুরো এক পৃষ্ঠা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে যে এরদোগানকে যেন ভোট না দেয়। তো এরকম ভাবে হস্তক্ষেপ শুধুমাত্র একটা দুটো পত্রিকায় না, প্রচুর পরিমাণে বড় বড় পত্রিকায় এগুলো করছে। সেই জার্মানি আজকে বলছে যে আমেরিকা তার নির্বাচনে হস্তক্ষেপ করছে। যাই হোক, এটা আসলে অনেকে এরকম ভাবেও বলেন যে আসলে অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজের পড়তে হয়। এখন সেই জার্মানি, সেই ইউরোপকে তুরস্ক বলছে যে আসো আমার ছায়াতলে, আমি তোমাকে মুক্তি দেব।
এখন যদিও এটা হাস্যকর, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে এরকম একটা পরিস্থিতিতে ইউরোপ পড়েছে, এটা তো বাস্তব। তুরস্ক সেখানে নিরাপত্তা দিতে পারবে কি না পারবে সেটা পরের ব্যাপার। যেমন ধরুন তুরস্ক ইউরোপের এখন যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইউরোপের মুখপাত্র হয়ে কথা বলছেন ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি। তিনি বিভিন্ন সময় এই কথাগুলো বলেন ইউরোপকে নিয়ে বিভিন্ন বিষয়, যেটা ইউরোপ নিজে মুখে বলতে পারে না আমেরিকার বিরুদ্ধে। সেই জেলেনস্কি পর্যন্ত বলেছেন যে এই মুহূর্তে ইউরোপকে রক্ষা করার জন্য দুটো দেশ আছে, একটা হচ্ছে তুরস্ক আর একটা হচ্ছে ইউক্রেন। কারণ তুরস্ক এবং ইউক্রেন এই দুই দেশের সবচেয়ে বেশি সামরিক জনশক্তি আছে, মানে হচ্ছে সেনা সংখ্যা আছে, যেটা ইউরোপের অন্য সব দেশে নাই। আর এর বাইরে তুরস্ক হচ্ছে ন্যাটোর সদস্য দেশ এবং বিশেষ করে জার্মানির ক্ষেত্রে যদি জার্মানি থেকে আমেরিকা তার সৈন্যদেরকে সরিয়ে নেয়, জার্মানির ন্যাটোর যে সদর দপ্তর সেটাকে যদি আমেরিকা সেখান থেকে সরিয়ে নেয়, কোথায় যাবে সেটা? তুরস্কে আসবে। সুতরাং সেদিক থেকে চিন্তা করলেও ইউরোপের জন্য, ইউরোপের নিরাপত্তার জন্য তুরস্ক বলছে যে নিরাপত্তা দিতে পারে। আসলে এটা ইউরোপের বড় বড় দেশগুলোর জন্য না, এই বার্তাটা মূলত ইউরোপের ছোট ছোট দেশগুলোর জন্য। হাঙ্গেরি বলুন, বুলগেরিয়া বলুন, তারপরে হচ্ছে স্লোভাকিয়া বলুন, লাটভিয়া বলুন, লিথুয়ানিয়া বলুন, আলবেনিয়া বলুন, এরপরে বলকানের অন্য সব দেশগুলো বলুন, এই যে ছোট ছোট দেশগুলো, এই সমস্ত দেশগুলোর জন্য তুরস্ক একটা মেসেজ দিচ্ছে, একটা বার্তা দিচ্ছে এবং একই সাথে তুরস্কের ভবিষ্যৎ সামরিক চুক্তিগুলো এই সমস্ত দেশের সাথে হতে পারে। অনেকগুলো ইউরোপের দেশের কাছে কিন্তু তুরস্ক ন্যাটোর সদস্য হওয়ার পরেও, মুসলিম দেশ হওয়ার পরেও অনেক অস্ত্র বিক্রি করা শুরু করেছে। সুতরাং এটা সেই দিক থেকে একটা মেসেজ হতে পারে। দ্বিতীয়টা হচ্ছে এরদোগান বলছেন যে তোমরা যদি আমার কাছ থেকে এই রক্ষা বা এই ইউরোপকে বাঁচানোর যে প্রস্তাব আমি দিয়েছি এটা যদি লুফে নিতে চাও, তাহলে আমাকে ইউরোপের সদস্য করে, ইউরোপীয় ইউনিয়নের সদস্য করে নাও। কারণ তোমরা অনেক দিন ধরে আমাকে ইউরোপীয় ইউনিয়নের দরজায় ঝুলিয়ে রেখেছো, দরজাটা খুলে আমাকে ভিতরে নাওনি, নাও আমি তোমাকে রক্ষা করব, এরকম একটা কথা। কিন্তু আসলে কি ইউরোপীয় ইউনিয়ন তুরস্ককে ইউরোপীয় ইউনিয়নে নিবে? এ নিয়ে ঠিক গতকালই তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর খুব চমৎকার একটা কথা ছিল, যেটা তুরস্কের কোনো কি বলে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ কখনোই মুখে বলেননি। তুরস্কের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান গতকাল এটা একেবারে স্পষ্ট করে মুখে বলেছেন। তিনি বলেন যে ইউরোপ আমাদেরকে 50 বছর ধরে এই ইউরোপ ইউনিয়নের দরজায় ঝুলিয়ে রেখেছে। যদিও ইউরোপের অনেক নেতারা এটা স্পষ্টভাবে বলেন না, কিন্তু এটা স্পষ্ট যে তুরস্কের মতো একটা মুসলিম রাষ্ট্রকে, মুসলিম অধ্যুষিত রাষ্ট্রকে ইউরোপ নিতে চায় না। 8.5 কোটি মুসলিম জনসংখ্যার একটা দেশকে ইউরোপ তার এই খ্রিস্টান ক্লাবে ঢুকাতে ভয় পাচ্ছে। এটা ইউরোপ সরাসরি বলছে না, কিন্তু ইউরোপ পুরোপুরি যে একটা খ্রিস্টান ক্লাব হয়ে যাচ্ছে এটা তো স্পষ্ট। এটা হচ্ছে তার কথা, যেটা আমি অনেক আগে প্রায় 4-5 বছর ধরে একই কথা বলে আসছি।
যে আসলে যত যাই হোক ইউরোপ তুরস্ককে না নেয়ার ক্ষেত্রে অনেকগুলো শর্ত দিয়ে রাখে যে দেখো তোমার হচ্ছে এখানে সাইপ্রাস ইস্যু আছে, তুমি সাইপ্রাসকে ছেড়ে দাও, তোমার যে তুর্কি সাইপ্রাসের যে অংশটি তোমার অধীনে আছে সেটাকে ছেড়ে দাও, সাইপ্রাস এক হয়ে যাক, সেখানের মুসলিম জনসংখ্যা তো চলে যাক অন্য কোথাও। এরপরে তুরস্কের আইনের শাসন, অর্থনীতি, এইটা সেটা অনেক কিছু। কিন্তু ইউরোপ ইউনিয়নের মধ্যে প্রায় অর্ধেক দেশ ইউরোপ ইউনিয়নের সদস্যভুক্ত, অর্ধেক দেশের অর্থনীতির দিক থেকে, সামরিক শক্তির দিক থেকে, আইনের শাসনের দিক থেকে, তারপরে গণতন্ত্রের দিক থেকে তুরস্ক থেকে অনেক পেছনে, কিন্তু তারপরে তারা ইউরোপ ইউনিয়নের সদস্য। সুতরাং এখানে আসলে তার যে স্ট্যান্ডার্ড, ইউরোপ ইউনিয়নের যে স্ট্যান্ডার্ড, সেটা বড় বিষয় নয়। এখানে অলিখিত যে বিষয়টা সেটা হচ্ছে তুরস্ক একটা মুসলিম অধ্যুষিত দেশ। তারপরেও অন্য কোনো মুসলিম অধ্যুষিত দেশ হলেও হতো, যেই দেশে মানুষ বা একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ অটোমানদের রক্ত ধারণ করে, যেই অটোমানরা ইউরোপকে ঘুমাতে দেয়নি, যেই অটোমানরা ইউরোপ কিভাবে খাবার খাবে, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, কিভাবে নাচ গান করবে, কতটা পর্যন্ত বাদ্য বাজাতে পারবে রাত্র, সেটা নির্ধারণ করে দিয়েছিল, সেই অটোমানদের থেকে আপনি আমি তাদেরকে না জানলেও ইউরোপ খুব ভালোভাবে জানে যে এই অটোমানরা যখনই সুযোগ পাবে তখনই শক্তিশালী হবে আর তখনই কামড় দিবে। যাই হোক, এই হচ্ছে এরদোগান, তুরস্ক, অটোমান, অটোমানের খায়েশ, এই সমস্ত বিষয় নিয়ে। এখন দ্বিতীয় যে বিষয়টিতে আসতে চাই সেটা হচ্ছে গতকাল জাতিসংঘের সাধারণ পরিষদে একটা প্রস্তাব নিয়ে ভোটাভুটি হয়েছে। সাধারণ পরিষদের প্রস্তাবটা ছিল যে রাশিয়া ইউক্রেনে যে একটা আক্রমণ করেছে, এই আক্রমণটাকে তারা নিন্দা জানাবে এবং রাশিয়া ইউক্রেনে জাতিসংঘের সব আইন কানুন অমান্য করে তারপরে সেখানে দখলদারিত্ব চালাচ্ছে এবং সেই দখলদারিত্বের বিরুদ্ধে বিশ্ব কি কথা বলে সেখানে একটা প্রস্তাব নিয়ে আসা হয়েছে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে। কিন্তু প্রায় সব সময়ই এই প্রস্তাবগুলোতে যেটা হয় যে রাশিয়া এবং রাশিয়ার বন্ধু রাষ্ট্রগুলো এটার বিরুদ্ধে কথা বলে, এটার বিরুদ্ধে ভোট দেয়। যেমন ধরুন Russia, Belarus, Burkina Faso, Burundi, তারপরে হচ্ছে Central African Republic, Democratic Korea অর্থাৎ উত্তর কোরিয়া, তারপরে হচ্ছে ইরিত্রিয়া, হাঙ্গেরি, মালি, এই ধরনের কিছু দেশ, নিকারাগুয়া, নিজার, এইরকম দেশগুলো রাশিয়ার সাথে সাথে সুদান। কিন্তু এবার যে বিষয়টি সেটা হচ্ছে বিশ্বের বড় একটা পরাশক্তি আমেরিকা এবার রাশিয়ার পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে, যে রাশিয়া এখানে আগ্রাসন চালাচ্ছে সেটার নিন্দা করে, অর্থাৎ আমেরিকা নিন্দা করছে না সেটার বিরুদ্ধে। এমনকি যদি সেখানে সে ভোটদান থেকে বিরত থাকতো তাহলেও হতো। যেমন অনেকগুলো দেশ ভোটদান থেকে বিরত আছে, যেমন দক্ষিণ আফ্রিকা ভোটদান থেকে বিরত ছিল, কুয়েত ভোটদান থেকে বিরত ছিল, কিরগিজস্তান ভোটদান থেকে বিরত ছিল, হ্যাঁ, তারপরে ধরেন চীন ভোটদান থেকে বিরত ছিল। এরকম অনেকগুলো দেশ এই ভোটদান থেকে, আর্জেন্টিনা ভোটদান থেকে বিরত ছিল, অনেকগুলো দেশ এ ধরনের ভোটদান থেকে বিরত ছিল, ব্রাজিল ছিল, কাজাকিস্তান, কেনিয়া, ইথিওপিয়া, বহু দেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমেরিকা ভোটদান থেকে বিরত থাকেনি, বরং রাশিয়ার পক্ষে ভোট দিয়েছে। বুঝতে পারছেন বিষয়টা কোথায় যাচ্ছে? জাতিসংঘের সাধারণ পরিষদে একটা প্রস্তাব নিয়ে আসছে ইউরোপের অনেকগুলো দেশ, সেখানে আমেরিকা রাশিয়ার পক্ষে ভোট দিয়েছে। শুধু এটাই না, এর চেয়েও বড় বিষয় আছে। সেটা হচ্ছে এই যে সাধারণ পরিষদে ফ্রান্স এবং অন্য কয়েকটা দেশের নেতৃত্বে এই যে প্রস্তাবটা নিয়ে এসেছিল, আমেরিকা ওই দেশগুলোকে চাপ দিয়েছিল গত 2 সপ্তাহ ধরে যে তোমরা এই প্রস্তাবটাকে এখান থেকে উড্ড করো, এখান থেকে তুলে ফেলো, এই প্রস্তাব তোমরা বাতিল করো, প্রস্তাব নিয়ে আসো না, তোমরা ঠিক আছে প্রস্তাব পেশ করেছো কিন্তু প্রস্তাব তুলে নাও, এটার জন্য প্রেসার দিয়েছিল। তো সেই দেশগুলো তখন বলছে যে এই প্রস্তাবে তো শুধুমাত্র আমরা একটা দুটো দেশ না, এখানে প্রায় 110টা দেশ এই প্রস্তাবের পক্ষে সাইন করেছে আর কি সাবমিট করার জন্য, সুতরাং আমরা এটাকে তুলে নিতে পারবো না। তখন বলছে তুলে না নিলেও তোমরা এই প্রস্তাবের ভোটাভুটিটা বন্ধ করো, যে ঠিক আছে আমরা প্রস্তাব দিয়েছি কিন্তু ভোটাভুটি। এরকম ভাবে আমেরিকা রাশিয়ার পক্ষে, রাশিয়া যেই কাজটা না করতো জাতিসংঘের সাধারণ পরিষদে, আমেরিকা রাশিয়ার পক্ষ হয়ে তার চেয়ে বেশি কাজ করেছে। আবার একই সময় আরেকটা প্রস্তাব আমেরিকা দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। সেই প্রস্তাবটা হচ্ছে যে ইউক্রেনে একটা যুদ্ধবিরতি দরকার এবং সেই যুদ্ধবিরতিতে রাশিয়া এখন যেভাবে প্রস্তাব করছে সেই প্রস্তাবের ভিত্তিতে রাশিয়ার পক্ষে একটা যুদ্ধবিরতি দরকার। এই প্রস্তাব নিয়ে এসেছে আমেরিকা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। অর্থাৎ সাধারণ পরিষদে রাশিয়ার বিরুদ্ধে প্রস্তাব নিয়ে এসেছে ইউরোপের নেতৃত্বে কতগুলো দেশ, আমেরিকা সেটার বিরুদ্ধে। নিরাপত্তা পরিষদে রাশিয়ার পক্ষে প্রস্তাব নিয়ে এসেছে আমেরিকা। সেই নিরাপত্তা পরিষদের প্রস্তাবে ভোট দিয়েছে কারা? আমেরিকার পক্ষে। সেই নিরাপত্তা পরিষদে আমেরিকার পক্ষে এবং রাশিয়ার পক্ষে অনেকগুলো দেশ ভোট দিয়েছে, প্রায় কতগুলো দেশ, ধরুন 10টা দেশ ভোট দিয়েছে। সেই 10টা দেশের মধ্যে ছিল আমেরিকা, তারপরে হচ্ছে নিরাপত্তা পরিষদের কিন্তু স্থায়ী সদস্য আছে এবং অস্থায়ী সদস্য আছে, টোটাল 15টা সদস্য দেশ। সেই 15টা সদস্য দেশের মধ্যে 10টা দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। চীন, আমেরিকা, পানামা, সোমালিয়া, এরপরে হচ্ছে পাকিস্তান, তারপরে হচ্ছে কি বলে এটাকে, Guyana, Algeria, South Korea, Sierra Leone এবং রাশিয়া, এরা পক্ষে ভোট দিয়েছে, আর বিপক্ষে কোনো ভোট পড়েনি। আপনারা জানেন যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যদি কোনো দেশ মানে স্থায়ী সদস্য যদি বিপক্ষে ভোট দেয় তাহলে সেই প্রস্তাব পাশ হয় না, বিপক্ষে কেউ ভোট দেয়নি। পাঁচটা দেশ অনুপস্থিত ছিল, তার মধ্যে সেই পাঁচটা দেশ হচ্ছে ফ্রান্স, ব্রিটেন, স্লোভেনিয়া, ডেনমার্ক এবং গ্রিস। তো এই যে অবস্থা, এই অবস্থায় এখন যেটা দেখা যাচ্ছে যে আমেরিকা গতানুগতিক যে ধারা, যে পশ্চিমা বিশ্বের সাথে একত্রে রাশিয়া এবং চীনের বিরুদ্ধে দাঁড়ায়, সেটা থেকে সরে এসেছে। কেন সরে এসেছে? পুতিন গতকালকে একটা কথা বলেছেন। পুতিনের কথা ছিল যে আমেরিকায় অ্যালুমিনিয়ামের দাম এখন যে হারে বাড়ছে সেটার থেকে আমেরিকাকে বাঁচানোর জন্য আমরা 2 মিলিয়ন টন অ্যালুমিনিয়াম আমেরিকাতে পাঠানোর জন্য প্রস্তুত আছি, আমেরিকার শর্ত মেনে কম দামে। এক। দ্বিতীয় হচ্ছে রাশিয়ার অধীনে ইউক্রেনের যে অঞ্চলগুলো আছে, যদি একটা শান্তি চুক্তি হয়, ইউক্রেনের সেই অঞ্চলগুলো রাশিয়ার অধীনে চলে আসলে সেই অঞ্চলের যে খনিজ সম্পদ আছে সেটা আমেরিকার সাথে একত্রে আমরা উত্তোলন করতে রাজি আছি। তিন, রাশিয়ার মধ্যে যে সমস্ত খনিজ সম্পদ আছে সেগুলোর কিছু কিছু ক্ষেত্রে আমেরিকার সাথে উত্তোলন করা বা আমেরিকার কোম্পানিগুলোকে সেগুলোর উত্তোলনের ক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রস্তুত আছি। এখন ট্রাম্পের কথা হচ্ছে, রাশিয়ার সাথে ইউক্রেনের চুক্তি করাতে গিয়ে আমি ইউক্রেনের খনিজ সম্পদের ভাগ পাচ্ছি, এটা নিয়ে চুক্তি হচ্ছে এবং এই সপ্তাহের মধ্যেই চুক্তিটা ফাইনাল হবে। সেখানে আমেরিকা $500 বিলিয়ন থেকে 230 বিলিয়ন ডলারে এসেছে দর কষাকষিতে, শেষ পর্যন্ত 230 বিলিয়ন ডলারের চুক্তি হবে, এটা মোটামুটি এখন বোঝা যাচ্ছে। যেটা বলেছিলাম যে ট্রাম্প সবসময় অনেক উপর থেকে হচ্ছে তার এই দর কষাকষি শুরু করে। অনেক আগে একটা উদাহরণও দিয়েছিলাম যে আপনি যখন এক কাপ কফি চাবেন তখন পুরো একটা শপিং মল আপনি চাইবেন এবং শেষ পর্যন্ত দেখবেন যে কফির চেয়ে বেশি কিছু পাচ্ছেন। তো ট্রাম্পের কথা হচ্ছে যে রাশিয়ার সাথে চুক্তি করে আমি তো অনেক কিছু পাচ্ছি, আমি খনিজ সম্পদ পাচ্ছি, অ্যালুমিনিয়াম পাচ্ছি, তেল গ্যাস পাচ্ছি, ইউক্রেনের সম্পদ পাচ্ছি, ইউরোপের সাথে চুক্তি করে আমি কি পাচ্ছি? কিছু পাচ্ছি না, বরং আরো দিচ্ছি। তাহলে সেই ইউরোপের সাথে আমার চুক্তি করার লাভ কি? এটা একটা বিষয়। এখন ফ্রান্সের রাষ্ট্রপতি আমেরিকা সফর করেছেন এবং তিনি ট্রাম্পের সাথে মোটামুটি ভালো কিছু সময় কাটিয়েছেন এবং বলা যায় যেটা যে ফ্রান্স এবং আমেরিকা একত্রে নতুন করে এই ইউরোপের নেতৃত্ব দিচ্ছে, অর্থাৎ ফ্রান্সকে হয়তো ইউরোপের নেতৃত্ব দিতে চাইবে বা ফ্রান্স নিতে চাইবে, এরকমটাই মনে হচ্ছে। ফ্রান্সের প্রেসিডেন্ট সেজন্যই আমেরিকা সফর করেছেন এবং সেখানে এরকমও হয়তো বিষয়টি আলোচনায় আসতে পারে, আমি শিওর না, তারপর একটু হিন্টস দিয়ে রাখি। সেটা হচ্ছে জার্মানি থেকে আমেরিকা যদি ন্যাটোর সদর দপ্তর সরিয়ে নেয় বা ন্যাটোর সৈন্যদেরকে সরিয়ে নেয় এবং জার্মানিতে ন্যাটোর যে পরমাণু অস্ত্রগুলো মোতায়েন করা আছে সেগুলো যদি সরিয়ে নেয়, তাহলে ফ্রান্স সেখানে সেই জায়গাটা পূরণ করার জন্য প্রস্তুত। ফ্রান্স সেখানে তার পরমাণু অস্ত্র মোতায়েন করবে, তার সৈন্য মোতায়েন করে জার্মানকে নিরাপত্তা দিবে, এরকম ভাবে একটা আলোচনা চলছে। এবং এটা যদি হয় তাহলে ইউরোপের নেতৃত্বে ফ্রান্স আসতে পারবে, যেটা ফ্রান্সের রাষ্ট্রপতি এমানুয়েল ম্যাক্রন বহু বছর ধরে চেষ্টা করছেন। এখন এখানে বর্তমান জার্মানিতে যারা ক্ষমতায় আসছেন এদের সাথে ফ্রান্সের রাষ্ট্রপতির একটা দ্বন্দ্ব লেগে যাওয়ার সম্ভাবনাও আছে। এই হলো পরিস্থিতি। এর বাইরে সিরিয়াতে আজকে ব্যাপক পরিমাণে বিক্ষোভ চলছে। সিরিয়ার দক্ষিণ অঞ্চল থেকে পুরোপুরি সৈন্য সরিয়ে নেয়ার যে ডাক বা যে হুমকি ইসরায়েলের প্রধানমন্ত্রী দিয়েছেন, সেটার বিরুদ্ধে সিরিয়ার বিভিন্ন শহরে বিভিন্ন অঞ্চলে সিরিয়ার পক্ষে বিক্ষোভ চলছে। আবার সিরিয়ার ওই দক্ষিণ অঞ্চলে দ্রুজিরা আছেন, যারা মোটামুটি ইসরায়েলের সাথে, তাদের বড় একটা অংশ ইসরায়েলের সাথে তাদের ভালো সম্পর্ক এবং ইসরায়েল তাদেরকে ব্যবহার করতে চায়। এই দ্রুজিরা আবার নিজেরা সেখানে স্বাধীনতা চাইছে যে আমরা এই অঞ্চল নিয়ে স্বাধীনতা চাই, অর্থাৎ ইসরায়েলের সাথে তারা একত্র হতে চায় বা সেখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় যেন ইসরায়েল সেখানে ইন্টারভেন করতে পারে। দেখা যাক সেটাকে সিরিয়া কিভাবে ট্যাকেল দেয়। এই হচ্ছে আজকের পরিস্থিতিগুলো। তবে এখানে সর্বশেষ একটা কথা বলে রাখি, ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে অনেকদিন ধরে কথা বলছি তো, ইউরোপের একটা দেশের নেতা গত পরশুদিন বলেছেন যে ট্রাম্প ইউক্রেনের জন্য যে যুদ্ধবিরতি বা যে শান্তি চুক্তি নিয়ে আসছে, সেই শান্তি চুক্তি আসলে ইউক্রেনের জন্য তো কোনো শান্তি না, বরং যুদ্ধ পরিস্থিতিতে ইউক্রেন যতটা নিরাপদ তার চেয়েও বেশি অনিরাপদ হবে এই শান্তি চুক্তি যদি ইউক্রেন মেনে নেয়। আমি এটার সাথে এতটুকু অ্যাড করি যে যেই শান্তি চুক্তি বর্তমানে এ পর্যন্ত এখন আলোচনায় আসছে, সেই শান্তি চুক্তি যদি ইউক্রেন এবং ইউরোপ মেনে নিতে বাধ্য হয়, তাহলে সেটা শুধুমাত্র ইউক্রেন এই অবস্থায়, ইউরোপ এই অবস্থায় যতটা অনিরাপদ, তার চেয়েও অনেক বেশি অনিরাপদ বা হুমকির মুখে পড়বে। কার হুমকি? রাশিয়ার হুমকি। রাশিয়াকে ট্রাম্প এখন যেভাবে ছাড় দিচ্ছে, এই ছাড় দেওয়ার কারণে রাশিয়া থেমে থাকবে না। পুতিন যদি রাশিয়ার ক্ষমতায় থাকে তাহলে ইউরোপের ছোট ছোট দেশগুলোকে সে আস্তে আস্তে গ্রাস করার চেষ্টা করবে।
এখন দেখা যাক কি হয়। চুক্তিগুলো পরোক্ষভাবে চীনের বিরুদ্ধে যাচ্ছে, চীনের বিরুদ্ধে চুক্তি যাবে, এই চুক্তিগুলো চীনের বিরুদ্ধে যাবে, এই চুক্তিগুলো বিভিন্ন দেশের বিরুদ্ধে যাবে। রাশিয়াকে আমেরিকা নিজের পক্ষে টেনে চীনের বিরুদ্ধে একটা বড় ধরনের একটা কি বলে একটা বলয় তৈরি করারও চেষ্টা করবে। এই ধরনের জিনিসগুলো হবে। চীন রাশিয়া সংঘাত লাগবে, রাশিয়া ইরান সংঘাত লাগবে। যাদেরকে আমরা বন্ধু বলে মনে করি তারা শত্রু হয়ে যাবে, শত্রুরা বন্ধু হয়ে যাবে। এরকম ঘটনাগুলো ঘটবে অদূর ভবিষ্যতে, খুব সিরিয়াসলি দেখবেন। যাদেরকে আমরা অবমূল্যায়ন করেছি, অবমূল্যায়ন করতাম, তাদেরকে দেখবো যে হচ্ছে তারা ব্যাপক পরিমাণে হচ্ছে সামনে চলে আসবে। অনেক দেশ, যেমন ধরুন কথার কথা তুরস্কে আমি আছি, তুরস্ককে ইউরোপ বা বিশ্ব যতটা অবমূল্যায়ন করেছে, যতটা হেয় প্রতিপন্ন তুচ্ছ তাচ্ছিল্য, তুরস্কের অর্থনীতি নিয়ে গত 3-4 বছর ধরে কত কথা যে শুনেছি, কত কথা যে এসেছে, তাই না? আমরা বাংলাদেশের অনেক গণমাধ্যম পর্যন্ত এরকম যে তুরস্ক শ্রীলঙ্কার মতো অবস্থা হয়ে যাচ্ছে, তুরস্কে যে কোনো সময় সরকার পরিবর্তন হয়ে যাবে, তুরস্ক দেউলিয়া হয়ে যাবে, তুরস্কের সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভ -50 বিলিয়ন ডলারে নেমে গেছে, সুতরাং এই দেশটা চলার কোনো অবস্থা নেই, সেখানে মানুষ খেতে পারে না, লাইনে দাঁড়িয়ে হচ্ছে মানুষ রুটি নিচ্ছে, সরকার বিনা টাকায় রুটি বিতরণ করছে, কত ধরনের খবর আপনারা দেখেছেন। তুরস্কের সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভ তুর্কির ইতিহাসে এখন সর্বোচ্চ পর্যায়ে 174 বিলিয়ন ডলার রিজার্ভ আছে বর্তমানে সেন্ট্রাল ব্যাংকে। তুরস্ক থেকে বিদেশিরা চলে যাচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে। তুরস্কে বিদেশিরা এখন এমন পরিমাণে আসছে, বিশেষ করে চীনের লোকজন তুরস্কে এসে সিটিজেনশিপ নিচ্ছে। কেন বলেন তো? চীন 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 যেখানে যায় সেখানে সে হিসাব নিকাশ করে যায়, ঠান্ডা মাথায় চিন্তা করে তারপরে যায়, হাক ডাক নাই। দেদারসে চীনের লোক এসে তুরস্কে সিটিজেনশিপ নিচ্ছে ব্যবসা করার জন্য, ইউরোপে ব্যবসা করবে, কারণ ইউরোপ আমেরিকা যেভাবে ছেড়ে যাচ্ছে সেখানে ব্যবসা করার জন্য এই জায়গাটা একটা সেন্ট্রাল হাব। আফ্রিকায় ব্যবসা করার জন্য এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। এটা করছে। এবং আপনি দেখবেন যে বর্তমানে তুরস্কে একটু এই কি বলে মানে ফ্ল্যাট ট্ল্যাটের দাম কমে যাচ্ছে, ভাড়া একটু বেড়ে যাচ্ছে। আগামী 6 মাস পরে দেখবেন যে তুরস্কে ফ্ল্যাটের দাম কিভাবে বাড়ছে। যাই হোক, ওইদিকে যাবো না, ওইদিকে এইগুলো নিয়ে পরে আলোচনা করব। জাস্ট হচ্ছে এতটুকু বলতে চাই যে আসলে বিশ্ব বড় কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং আপনি আমি আন্তর্জাতিক বিশ্ব বা আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক কূটনীতি সম্পর্কে বইয়ে পড়া যে সমস্ত জিনিস পড়ে এসেছি সেগুলো সব বাদ দিয়ে দেন। সেগুলো বাদ দিয়ে নতুন করে নতুন করে বিশ্বের এই যে পলিসি নির্ধারণ এবং এই পলিসি নির্ধারণের ক্ষেত্রে যে সূত্রগুলো নতুন নতুন আসবে আপনি তৈরি করারও চেষ্টা করতে পারেন। নতুন এরকম অনেক সূত্র আসবে, যেই সূত্রের উপরে ভিত্তি করে আবার আগামী হয়তো 50 বছর 60 বছর বিশ্ব চালানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।